নদিয়ার কল্যাণী ব্লকের সগুনা গ্রাম পঞ্চায়েতের শান্তিনগরে সাংস্কৃতিক সংগঠন রবি রশ্মির কবি প্রণাম অনুষ্ঠিত হল পারিজাতের প্রাঙ্গণে। চাকদহ কলেজের অধ্যাপিকা ডক্টর শিবানী রায় মণ্ডল 1988 সাল থেকে রবিরশ্মি সংগঠনের মাধ্যমে প্রতি বছর কবি প্রণাম অনুষ্ঠান অনুষ্ঠিত করে অকুস্থলে। চিরাচরিত ঐতিহ্য ও পরম্পরাকে সাক্ষী রেখে মাঙ্গলিক প্রদীপ প্রজ্বলন, দুই কবির প্রতিকৃতিতে মাল্যদানের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়। সঙ্গীত, নৃত্য, আবৃত্তি, শ্রুতিনাটক, বক্তৃতা, গুণীজনদের সংবর্ধনার মতো নানা বৈচিত্র্যে ভরা এই অনুষ্ঠানের মূল আকর্ষণ ছিল নাটক। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা সমাপ্তি ছোট গল্প অবলম্বনে নাটক মধুরেণ সমাপয়েত মঞ্চস্থ করেন রবিরশ্মির কলাকুশলীরা। এই বিষয়ে সাংস্কৃতিক সংগঠনের উদ্যোক্তা তথা চাকদহ কলেজের অধ্যাপিকা ডক্টর শিবানী রায় মণ্ডল কি বলছেন Ei Bangalar Sangbad এর মুখোমুখি হয়ে?
আমাদের রবিরশ্মির পক্ষ থেকে তাকে আমরা সম্মাননা জ্ঞাপন করব মাননীয় শ্রীযুক্ত অশোক কুমার বণিকের হাতে।
ঠিক আছে দিদি।
হ্যাঁ, জোরে হাততালি হবে। ভীষণ আমাদের একটা ভালো লাগার
আমাদের প্রতিনিয়ত কথা চলে এবং এই যে অনুষ্ঠানের আগে প্রায় 1.5 মাস 2 মাস ধরে আমরা অনুশীলন করি, আমার মনে হয় একটা সামাজিকীকরণ হচ্ছে, সমাজকে একটা বার্তা আমরা পৌঁছে দিতে পারছি। এই প্রজন্ম রবি এটি রবিরশ্মির উদ্যোগে হচ্ছে মদনপুর শান্তিনগরের একটি সাংস্কৃতিক প্রতিষ্ঠান রবিরশ্মি, যেটি মূল বলতে পারি যে প্রাণ প্রতিষ্ঠা করেছিলাম আমি 1988 সালে এবং নিরবিচ্ছিন্নভাবে আজকে 2025 চলছে রবিরশ্মি একেবারে সতেজে, সবেগে, সদর্পে।
আজকে কতজন এখানে কলাকুশলীরা অংশ নিয়েছে?
আজকে প্রায় 35 জন মতো কলাকুশলী।
অনুষ্ঠানের মধ্যে দিয়ে আজকে এই মানে অনুষ্ঠান হচ্ছে?
আজকে উদ্বোধনী সঙ্গীত হয়েছে, প্রথমে মাঙ্গলিক প্রদীপ প্রজ্বলন, রবীন্দ্র প্রতিকৃতিতে মাল্যদান, সঙ্গে আজকে কাজী নজরুল ইসলামের জন্মদিন, আমরা নজরুল ইসলামকেও সাথে রেখেছি, নজরুল প্রতিকৃতিতে মাল্যদান এবং তারপর বক্তৃতা হয়েছে আমাদের শিমুরালী উপেন্দ্র বিদ্যাপীঠের মাস্টারমশাই শ্রীযুক্ত তাপস বন্দ্যোপাধ্যায় বক্তব্য রেখেছেন। সঙ্গে আমাদের নৃত্য গীতি আলেখ্য, নানা একক নৃত্য, সঙ্গীত, আবৃত্তি এবং সেই সঙ্গে রবিরশ্মির বিশেষ আকর্ষণ, প্রতি বছর এটা হয়, একটি নাটক আমরা মঞ্চস্থ করি রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্প অবলম্বনে। এবারেও আমরা মঞ্চস্থ করতে চলেছি রবীন্দ্রনাথের ছোট গল্প সমাপ্তি অবলম্বনে রচিত নাটক মধুরেণ সমাপয়েত।
ম্যাডাম, এটা কততম বর্ষ উদযাপন করলেন?
38তম বর্ষ উদযাপন করলাম।
কোথায় উদযাপিত হলো এটা?
এটি রবিরশ্মির নিজস্ব প্রাঙ্গণ পারিজাতের প্রাঙ্গণে অনুষ্ঠিত হলো। যায় না, এক জীবনে শেখা যায় না। হয়তো ওই সমুদ্রের ধারে যে বালুকা রাশি আছে তার একটি কণা আমি সাহিত্যের ছাত্রী হয়ে হয়তো জানতে পেরেছি, তো তারই সূত্র ধরে।
তো।